পবিত্র কোরআনে বলা হয়েছে ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, যে ইসলাম শান্তির ধর্ম। তাহলে প্রকৃত মুসলিম কারা? অনেক সাধারণ মানুষ প্রশ্ন করে থাকে যে ইসলাম শান্তির ধর্ম, তাহলে মুসলমানদের মধ্যে এত দল কেন এবং প্রকৃত মুসলিম কারা? শিয়া নাকি সুন্নি নাকি আহলে হাদিস না জামাত ইসলাম না হিজবুত তাওহীদ, প্রকৃত মুসলিম কারা? ভাই, সত্য এটাই প্রমাণ করে ইসলামে কোনো শিয়া, সুন্নি, আহলে হাদিস, আহলে কিতাব, জামাতে ইসলাম বলতে কোনো কিছু নেই। তবে পবিত্র কোরআনে বলা হয়েছে সূরাতুল আল ইমরান আয়াত নম্বর একশো তিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রুজ্জ ভালোভাবে ধরো, পরস্পর তোমরা দল থেকে বিচ্ছিন্ন হয়ে যেও না। আল্লাহর রুজ্জ মানে আল কোরআন এবং নবীর সহিহ হাদিস। পবিত্র কোরআনে সূরাতুল আনআম আয়াত নাম্বার একশত উনষাট আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি তাদেরকে বলে দিন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, যারা ধর্মকে খণ্ড বিখণ্ড করে অনেক দল করেছে, মতানৈক্য করেছে, তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই এবং কিয়ামত দিবসে আমি তাদের ব্যাপারটা দেখব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন তিয়াত্তরটি দল হবে, তার মধ্য থেকে একটি দল যাবে জান্নাতে আর বাকি বাহাত্তরটি দল যাবে জাহান্নামে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, বাহাত্তরটি দল যাবে জাহান্নামে আর একটি দল যাবে জান্নাতে, সেই দলটি কোনটি? আল্লাহর রাসূল বলেন আতি আল্লাহ ওয়া আতিউর রাসূল, যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, আমার সহিহ হাদিসের যারা অনুসরণ করবে, তারা হলো সেই দল। আর বাকি বাহাত্তরটি দল হলো যারা ধর্মকে খণ্ড বিখণ্ড করবে, অনেক দল করবে, বাকি বাহাত্তরটি দল হবে তারা। এজন্যই পবিত্র কোরআনে বলা হয়েছে তোমরা আল্লাহর রুজ্জ ভালোভাবে ধরো, পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। সুতরাং যদি কেউ নিজেকে দাবি করে যে আমি একজন সুতরাং যদি কেউ নিজেকে দাবি করে যে আমি একজন মুসলিম বা অন্য কিছু যদি দাবি করে, তাহলে এটার প্রশ্নের উত্তর হবে সে একজন মুসলিম। কারণ মুসলিম শব্দের অর্থই হলো আল্লাহ তাআলার হুকুমের সামনে নিজেকে সোপর্দ করে দেওয়া, আল্লাহ তাআলার হুকুমের সামনে নিজেকে সমর্পণ করে দেওয়া। তাহলে আল্লাহ রাসূল কি ছিলেন? তিনি কি শিয়া ছিলেন, নাকি সুন্নি ছিলেন, নাকি আহলে হাদিস, না হিজবুত তাওহীদ? আল্লাহ রাসূল কোন দলের ছিলেন? সত্য এটাই প্রমাণ করে নবী কোনো দলের ছিলেন না। তবে পবিত্র কোরআনে বলা হয়েছে ফাকুলু সাধু বিআন্না মুসলিমুন, যে তোমরা সাক্ষী থাকো, যে সাক্ষী থাকো যে আমরা মুসলিম। আল্লাহর নবী একজন মুসলিম ছিলেন। তাহলে আপনি কিভাবে যাচাই করবেন? অনেকে বলতে পারেন যে আমরা একটা ইসলাম সংগঠন দল গঠন করি, তা প্রতিষ্ঠা করার জন্য পরে মানুষ এটাকে একটা দল নিয়ে পরিণত করে দেয়। কিন্তু প্রকৃত পক্ষে দল হলো সেটাই যারা নবীর, যারা আল কোরআন এবং যথাযথ নবীর শিক্ষা মেনে চলে, সেটাই হলো প্রকৃত দল। যে দল অনেকে নিজেকে অনেক কিছু বলতে পারে যে আমি অনেক আল্লাহওয়ালা পীর, কিন্তু সে যদি মেনে না চলে আল্লাহর কোরআন এবং নবীর যথাযথ শিক্ষা, তাহলে সেটা ইসলামের প্রকৃত দল নয়। ইসলামের মধ্যে প্রকৃত দল হলো সেটাই যারা মেনে চলে আল কোরআন এবং নবীর যথাযথ হাদিস, সেটাই হলো ইসলামের প্রকৃত দল।